ইতিহাসের পাতায় এমন কিছু নাম লেখা আছে যারা শুধুমাত্র রাজা ছিলেন না, ছিলেন এক পর্বতপ্রমাণ ব্যক্তিত্ব। আজ আমরা জানব এমনই এক সুলতানের কথা যিনি কখনো ছিলেন ধর্মের পৃষ্ঠপোষক, আবার কখনো বিতর্কের কেন্দ্রবিন্দু। তার নাম Jalaluddin Muhammad Akbar, Akbar the great. 1556 সাল দিল্লির পুরান কেল্লার লাইব্রেরি ভবনের সিঁড়ি বেয়ে নামার সময় হুমায়ুন আচমকা পা পিছলে সিঁড়ি থেকে পড়ে যান। গুরুতর আহত অবস্থায় 3 দিন মৃত্যুর সঙ্গে লড়াই করেন। অবশেষে তিনি মারা যান। এই আকস্মিক মৃত্যুই আকবরের জন্য সিংহাসনের দরজা খুলে দেয়। তখন মাত্র ১৩ বছর বয়সী আকবরকে সেনাপতি বাইরাম খানকে সাম্রাজ্যের ত্রাতা হিসেবে প্রতিষ্ঠিত করেন। আকবর জন্মগ্রহণ করেন 1542 সালে উমরকোট দুর্গে। তার পিতা ছিলেন সম্রাট হুমায়ুন। বাবার মৃত্যুর পর সিংহাসনে বসেন আকবর। রাজনীতির, যুদ্ধের আর ষড়যন্ত্রের মধ্যে গড়ে উঠতে থাকে এক ভবিষ্যতের সম্রাট। অক্লান্ত সাহসিকতায় পানিপথের দ্বিতীয় যুদ্ধে হেমচন্দ্র বিক্রমাদিত্যকে পরাজিত করেন আকবর। এরপর রাজপুত ও অন্যান্য প্রতিপক্ষদের একে একে দমন করে মুঘল সাম্রাজ্যের ভিত মজবুত করেন। আকবর ছিলেন এক অসাধারণ সেনানায়ক। পাঞ্জাব, রাজস্থান, গুজরাট, বাংলা, দাক্ষিণাত্য সবখানে ছড়িয়ে দেন মুঘল পতাকা। তার সবচেয়ে বড় কৌশল ছিল শত্রুকে পরাজিত করার পর তাদেরকে বন্ধুত্বে পরিণত করা। আকবর ছিলেন মুসলিম, তবে তিনি ছিলেন ভিন্নধর্মী চিন্তার অধিকারী। শাসনের শুরুতে তিনি ইসলামী আদর্শের প্রতি অনুগত থাকলেও সময়ের সাথে সাথে তার দৃষ্টিভঙ্গি পরিবর্তিত হতে থাকে। তার রাজ্য জুড়ে ছিল হিন্দু, বৌদ্ধ, জৈন, খ্রিস্টান ও নানা জাতিগোষ্ঠীর মানুষ। এই বৈচিত্র্য থেকে উদ্ভব ঘটে তার ধর্মীয় সহনশীলতার দর্শনের। আকবর রাজপুত রাজাদের সঙ্গে রাজনৈতিক মিত্রতা স্থাপনের জন্য তাদের কন্যাদের বিয়ে করেন। এতে হিন্দুদের মধ্যে জনপ্রিয়তা বাড়ে এবং তিনি অনেক হিন্দুকে প্রশাসনের উচ্চ পদে নিয়োগ দেন। এসব কর্মকাণ্ড ইসলামী দৃষ্টিকোণ থেকে বিতর্কিত হতে থাকে। মুসলিম উলামারা তার এসব পদক্ষেপে দ্বিধান্বিত হয়ে পড়েন।
1575 সালে আকবর ফতেহপুর সিক্রিতে নির্মাণ করেন ইবাদতখানা। প্রতি শুক্রবার রাতে এখানে বিভিন্ন ধর্মের পণ্ডিত ও আলেমরা একত্রিত হয়ে ধর্ম ও দার্শনিক বিষয়ে আলোচনা করতেন। কিন্তু ধীরে ধীরে আকবর এসব আলাপ থেকে ইসলামী উলামাদের বাদ দিতে শুরু করেন, কারণ তারা তার মতের সঙ্গে একমত ছিলেন না। অবশেষে 1582 সালে আকবর ঘোষণা দেন এক নতুন ধর্মীয় মতবাদ, দীন-ই-ইলাহি। এই ধর্মের মূল দর্শন ছিল সব ধর্মের সেরা দিকগুলোকে একত্র করে এক নতুন বিশ্বাস প্রতিষ্ঠা করা। এই ধর্মে নামাজ, রোজা, হজ কিংবা জাকাত বাধ্যতামূলক ছিল না। এর কেন্দ্রে ছিলেন আকবর নিজেই, যাকে অনুসরণ করতে হতো তার অনুসারীদের। ইসলামী আলেমগণ একে ঘোষণা করেন কুফর। তারা বলেন, এটা ছিল এক ধর্মের নামে নিজেকে প্রভু রূপে প্রতিষ্ঠা করার অপচেষ্টা। বিখ্যাত ইসলামী ইতিহাসবিদ বদায়ুনি লিখেন, আকবর নিজেকে নবীর মতো মান্যতা দিতে চাইতেন। আকবর তার জীবনের শেষ দিন পর্যন্ত দীন-ই-ইলাহি প্রচার চালিয়ে যান। তবে তার মৃত্যুর পর এই ধর্ম পুরোপুরি বিলুপ্ত হয়ে যায়। তার পুত্র জাহাঙ্গীরও এই মতবাদের বিরুদ্ধে অবস্থান নেন। আকবরের দীন-ই-ইলাহি আমাদের সামনে এক প্রশ্ন রেখে যায়, যখন একজন শাসক নিজের ধর্মীয় আদর্শ তৈরি করে, তখন তা কি সত্যি সহনশীলতা, নাকি এক ধরনের আত্মগৌরব ও বিভ্রান্তি? প্রশ্নটি আপনাদের উদ্দেশ্যে। কমেন্টে এর মতামত অবশ্যই জানাবেন। আকবরের চিন্তাভাবনার একটি জীবন্ত প্রতিচ্ছবি ছিল ফতেহপুর সিক্রি। আগ্রা থেকে প্রায় 40 কিলোমিটার দূরে অবস্থিত এই শহরটি আকবর নির্মাণ করেন 1571 সালে। এটি ছিল তার রাজনৈতিক, দার্শনিক এবং ধর্মীয় পরীক্ষা নিরীক্ষার এক কেন্দ্রবিন্দু। এই শহরের মাঝখানে নির্মিত হয় ইবাদতখানা, এক আধ্যাত্মিক আলোচনার কেন্দ্র। এখানে শুক্রবার রাতে আকবরের দরবারে বসতেন হিন্দু ব্রাহ্মণ, জৈন সন্ন্যাসী, খ্রিস্টান যাজক, পার্সি মুবেদ এবং মুসলিম আলেম। তাত্ত্বিক আলোচনা হতো আত্মা, ঈশ্বর এবং ধর্মীয় সত্য নিয়ে। যদিও শেষ দিকে এই আলোচনা একপাক্ষিক হয়ে পড়ে, যেখানে মূল ভূমিকা ছিল আকবরের নিজস্ব মতবাদের প্রচার। ফতেহপুর সিক্রি শুধু ধর্ম নয়, সংস্কৃতিরও এক চূড়ান্ত বিস্ফোরণ ঘটায়।
আকবর ছিলেন শিল্পকলার এক বিশাল পৃষ্ঠপোষক। তার রাজসভায় ছিলেন বিখ্যাত চিত্রশিল্পী মীর সাইদ আলী ও আব্দুস সামাদ, যারা মুঘল মিনিয়েচার পেইন্টিং এর নতুন দিগন্ত উন্মোচন করেন। চিত্রকলার পাশাপাশি সঙ্গীত ও সাহিত্যতেও আকবরের অবদান অগ্রগণ্য। তার দরবারে ছিলেন প্রখ্যাত গায়ক তানসেন, যার সুরে মুগ্ধ হতেন রাজা থেকে প্রজারা। সঙ্গীত এখানে শুধু বিনোদন নয়, এক আধ্যাত্মিক অন্বেষার রূপ ধারণ করে। আকবর বাংলা, ফার্সি ও সংস্কৃত ভাষার মিলন ঘটিয়ে রাজসভায় অনুবাদ করান রামায়ণ, মহাভারত এবং উপনিষদ এর মতো গুরুত্বপূর্ণ গ্রন্থ। এতে এক বহুজাতিক সাম্রাজ্যের যোগাযোগ ও বোঝাপড়ার নতুন পথ তৈরি হয়। ফতেহপুর সিক্রির স্থাপত্য ছিল এক বিশ্বাসের ঘনীভূত রূপ, যেখানে পাথরের ভেতর বুনে দেওয়া হয়েছিল আকবরের চিন্তা, সন্দেহ ও আত্মবিশ্বাস। যদিও আকবর ছিলেন মহান শাসক, তবুও মুসলিমদের মধ্যে বিতর্ক শুরু হয়। অনেক আলেম মনে করেন তিনি ইসলাম থেকে সরে গেছেন। কিছু ইতিহাসবিদ বলেন তিনি ছিলেন জ্ঞান পিপাসু, আবার কিছুজন বলেন তিনি ছিলেন এক কৌশলী রাজা, যিনি ধর্মকে রাজনৈতিক হাতিয়ার বানিয়েছিলেন। ১৬০৫ সালে আকবর ইন্তেকাল করেন। তার মৃত্যুর পর সিংহাসনে বসেন পুত্র জাহাঙ্গীর। আকবর রেখে যান এক বিশাল সাম্রাজ্য, বিতর্কিত কিন্তু বৈচিত্র্যময় উত্তরাধিকার। ইতিহাস তাকে মনে রাখে একজন গ্রেট হিসেবে, কিন্তু সেই গ্রেট শব্দের অর্থ যুগে যুগে ভিন্ন রূপ ধারণ করে। সুপ্রিয় দর্শক, সত্যি আকবর ছিলেন এক বিস্ময়কর শাসক। তার জীবনের প্রতিটি অধ্যায় ছিল আলো, অন্ধকার, প্রশ্ন আর বিপ্লব। আকবর নামের এই সম্রাট ইতিহাসের জায়গা করে নিয়েছে বীরত্বে, কিন্তু ইসলামী দৃষ্টিতে তার অবস্থান কি আদৌ গৌরবজনক? সে বিচার আপনাদের। কমেন্টে আপনার মতামত জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন যেন অন্যরা জানতে পারে। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।